প্রাচীনকাল থেকে গ্রাম বাংলার সাধারণ দৃশ্যটি প্রত্যেক মানুষের কাছে চিরচেনা। প্রাচীনকাল থেকে এই দৃশ্যটি মানুষেরা যেমন উপভোগ করছে, তেমনি আধুনিক যুগেও এসে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো মোহনীয় আকারে ধরা দিচ্ছে মানুষের কাছে। আজকে আমি যাচ্ছি নোয়াখালী জেলার সদর পশ্চিমে অবস্থিত আমার নিজ গ্রাম দক্ষিণ জগৎপুরের পাশাপাশি একটি গ্রামে। ভিডিওতে যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার গ্রাম দক্ষিণ জগৎপুর। সেখান থেকে আমি রওনা দিব কালাতরফ ৯ নং কালাতরফের একটি ইউনিয়নের একটি গ্রামে। বন্যা হওয়ার পর থেকে বৃষ্টির দেখা মিলেনি, তাই সাধারণ খেটে খাওয়া মানুষজন প্রতি হেক্টর হেক্টর জমির ইরি ধানের চাষাবাদ করে আসছেন মানুষজন। আজকে চৈত্র মাসের ২৮ তারিখ, তাই মানুষজন ধান কাটা শুরু করছে গ্রামে গ্রামে।
বন্ধুরা দেখুন, দুর্গম ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি, প্রচণ্ড রোদের মধ্যে এই ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি। দেখুন আমার পিছনে জায়গাগুলো, এই যা জমিতে ধান ছিল, কিন্তু এই কয়েকদিনের ভিতরে এখান পিছন থেকে ধানগুলো কেটে নেওয়া হয়েছে। দেখুন আমার পিছনে।
প্রাচীন বাংলার ধান কাটার দৃশ্যটি কেবলমাত্র গ্রাম বাংলাতেই দেখা যায়। ধান কাটার মধ্যে প্রথম ধাপ হলো ধানগুলো কেটে এভাবে রাখা হয়, যেহেতু রোদে শুকিয়ে যায়।
বন্ধুরা, ধান মাড়াইকরণের অন্যতম যন্ত্র হলো দেখুন এটা। প্রাচীনকালে হাত দিয়ে দেখেছি মানুষেরা ধান মাড়াই করত। পরবর্তীতে ৯০ দশকের পর এই ধরনের মেশিন আবিষ্কার হয়েছে। এখন বর্তমানে নতুন নতুন চায়না প্রযুক্তি আবিষ্কার হওয়ার কারণে এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটিও হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলা থেকে।
প্রাচীনকালে গ্রামের মানুষজন ধান মাড়াই করত গরু দিয়ে।
বন্ধুরা, ৯ নং কালাতরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি RIYAD HOSSAIN। বন্ধুরা, আজকে আমি এসেছি ৯ নং কালাতরফ ইউনিয়নে। আজকে চৈত্র মাসের ২৮ তারিখ। এই আমার পিছনে আপনারা যে ধান গাছগুলো দেখতে পাচ্ছেন, এবছর এই নোয়াখালী অঞ্চলে প্রচুর ইরি ধানের চাষাবাদ করেছে এই নোয়াখালী জেলার খেটে খাওয়া মানুষজন। এখন দেখুন জীবনের শেষ প্রান্তে আসা ধান গাছগুলো একেবারে ফেকে একেবারে চারিদিকে দেখুন কীরকম এক সোনালি রং ধারণ করেছে। দেখুন আজকে আপনাদেরকে খালি এই ইউনিয়নের এই গ্রামের শুধু আপনাদেরকে প্রকৃতির সাধারণ অল্প কিছু আপনাদের কাছে তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
পুরা নোয়াখালী অঞ্চলে পুড়ছে গরমে গরমে। দেখুন আমার পিছনে একটি আপনাদেরকে দেখে গরুগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে। এই গরুগুলো রোদে একেবারে হাঁপিয়ে গেছে। দেখুন তারা এখানে শুয়ে রয়েছেন। দেখুন।
ইরি ধানের পাশাপাশি এই গ্রামে ফেলন চাষ এবং সয়াবিন চাষ দুটোই করা হয়েছে। এই গ্রামের জমিগুলোর বড় সমস্যা হলো লবণাক্ততা। লবণাক্ততা বেশি হওয়ায় এই গ্রামে হেলন, সয়াবিন, ভুট্টা অন্যান্য ফসলাদি বেশি চাষ করা হয় না।
বন্ধুরা, ইরি ধানের পাশাপাশি এখানে আমার পিছনে আপনারা দেখুন এই হেলন, সয়াবিন সহ ইত্যাদি বিভিন্ন ধরনের ফসলাদি চাষ করা হয়েছে। দেখুন এখানে এই যে দেখুন একটি বাড়ি, এই বাড়ির পাশেও দেখুন সয়াবিন হেলন চাষ করানো হয়েছে। দেখুন বন্ধুরা, ভিডিও করতে করতে একেবারে হাঁপিয়ে গেছি, প্রচণ্ড গরম, তাই একটু গাছের নিচে বসে রেস্ট করতেছি। দেখুন কি প্রচণ্ড বাতাস, গাছপালা রয়েছে, সাথে দক্ষিণ দিক থেকে বাতাস আসতেছে, বসে এখানে খুবই ভালো লাগছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, আমি এখন যেখানে বসে আছি পিছন দিক থেকে দেখুন গ্রাম বাংলার এখানে বিশাল ক্ষেত পড়ে আছে, এখান থেকে সকল সৌন্দর্য উপভোগ করা যায়।